আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ, আপনার সাথে মনে কথা হয়েছে ফোনে নাকি?
জি অবশ্যই।
গাঁথনি এই পাশে ওইটা ফাঁকা দেখে দেবো খেলা হয়ে, মানে গাঁথনিটা এই বরাবর আইসা এখান দিয়ে এইভাবে হয়ে যাবে, ওই ওই কোনাটা পুরো, হ্যাঁ বিম প্লাস হয়ে এদিক দিয়ে এই টয়লেট হয়ে তারপরে ওইভাবে চলে যাবে।
এটা গাছ নিয়ে বিমের লগে লিঙ্ক
ওই ইয়াটা ফাঁকা থাকবে, এটার ভিতরে দেখা যাবে এসির, যদি এসি লাগায় এসির পয়েন্টটা এখানে, এসির আউটডোরটা ওই পাশে রাখতে পারবে।
মানে এই এই গাছ থেকে উঠে যাবো এই টয়লেটের
ক্লাসের পর
হ্যাঁ হ্যাঁ, ফলস
এটা তো ভাইবার হইব,
এই মুনার কোনা আর এই মুনার কোনা খাইলে থাকবে, ঠিক আছে?
খাইলা থাকবো, হ্যাঁ খাইলা থাকবো,
মানে ক্লাস এসে কি এদিকে লিঙ্ক কাটবে না ভাই?
হ্যাঁ
এই লিঙ্ক, এটা তো লিঙ্কটা নাই তো, ডাইরেক্ট ছাদ,
সাত সাত হলে
হ্যাঁ হ্যাঁ
ছাদের উপরে এই যে গাছ নিয়ে টানা গাছ নিয়ে
টানা আছে।
হ্যাঁ, এটা বলবো।
এটা কিন্তু লিন্টেল আছে, লিন্টেল কিন্তু আছে, লিন্টেল নাই
পর্যন্ত কমপ্লিট।
হ্যাঁ, লিন্টনের লগে সাত রইবে,
বিষয়টা না।
এটা তো ছাদ
এটা ছাদে হলেও আপনার লিন্টেল করতে হবে, ওই যে তিন ছুরি দেয়া, হ্যাঁ হ্যাঁ এটা করতে হবে, এটা পুরো ফলস ছাদটা না।
তিন সাত, হ্যাঁ তিন সাত।
বুঝি, রিং দিয়া এদিকে লিঙ্ক মেরে দিব নাকি লাভের পরে পরে আবার ওই ঘাসা দিয়ে আবার
দেখি কত থাকে এটারে চাইলে এখানে ক্যাটডোরের ইয়াটা স্পেসটা আসবে না, এটা হয়তো ঢালাই করার পরে এটা ইয়ার সাথে সাইন বেলের আলোচনা করে যে এই জায়গা থেকে এ পর্যন্ত থাই দিবে কিনা, মানে এখানে রেখে থাই দিয়ে দিলে এটার ভিতরে মালামাল গুলো রাখতে পারে।
মানে স্টাইল দরকার কথা আমি
হ্যাঁ, মানে ক্যাটডোরটা না দিয়ে ক্যাটডোরটার স্পেসটা হয় না, জায়গাটা নেই, তো এই জন্য এটা গ্লাস দিয়ে দিতে বলে, এই জায়গাটা গাঁথনি হয়ে যাবে, আর এখান থেকে এই স্পেসটা আপনার স্লাইডিং গ্লাস হবে।
হ্যাঁ, মানে বুঝছা, এইটা তেনে গাছ দিলা একটু করে,
হ্যাঁ
বলছি ভাই
আর এনতেনে ধরে একটু গাছ থেকে দেবো, এটা সাইডে লগে আমি আলাপ করবো।
এটা তো আরে কইলেও রাখবো না কইলেও রাখবো, লিগে এটা আমার লাভের পরে এটা থাকবো আড়াই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখানে এখানে যে ইয়াগুলো লেভেলটা কি করে নিছেন সাত ফিটের,
অবশ্যই স্যার, প্রত্যেকটা গাঁথনি লেভেল করা, ওয়াটার লেভেল করা সাত ফিটের নিচে
হ্যাঁ
মানে সাত ফিটের লেভেলটা?
অবশ্যই। আপনি চেক দিয়ে নেন, সমস্যা নাই। যা আছে যদি কিছু কাজ আছে আপনি একটু চেক দেন, ইনশাআল্লাহ একুরেট দিবেন।
হ্যাঁ, না মানে অন্তত এই আউটের যদি এই ইয়াটা না মিলে তাহলে কি হয়ে যায়, বাইরে থেকে একটা সানসেট আপ ডাউন হয়ে যায়
হ্যাঁ, আপ ডাউন।
হাইটে দেখলেন না ছয় ফিট নয়
লিন্টেল গুলো।
এটা আবার বেশ মোলা ডালমো, আবার এক লেভেলে ডালমো।
ইঞ্চি আছে কিনা? না নাহলে হাইটে দেখেন স্যার, ছয় ফিট নয় ইঞ্চি আছে কিনা, আপনার এটা বুঝে নিতে না।
জি জি,
তোমার হয়েছে দুটা গাতি শেষ হলে আমার তো অনেক পাঁচ লাখ টাকা আমি না পার হয়ে গেছি।
এই এই সেম এটার মতো ওইটাও এই টয়লেটের পার্টিশনটা আটকে যাবে, ঠিক আছে, এই টয়লেটের ওটা আটকে যাবে, এই তো হ্যাঁ হ্যাঁ আটকে যাবে।
হ্যাঁ,
এখন এটা যদি গ্লাস দেয়, এটা সাইনের লগে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে দেখি, এটা একটু ধরেন, ঠিক আছে।
এখন এই যে এই জায়গার যে গাঁথনিটা, হ্যাঁ, এই গাঁথনিটা হলো আপনার এই এই পাশের ইয়াটা দেখতে হবে, এটার পেজটা হলো আলাদা।
হ্যাঁ, এটা ঠিক না, এটা
আর একটা কলার ডাবল থ্রি টু।
হ্যাঁ, আকাশ
সম্পূর্ণ গাঁথনিটা মানে এই জায়গায় যেমন এখানে এই মাপটুক দেওয়া নাই, তাই না? কিন্তু মাপ দেওয়া আছে কই, এই জায়গায় দেওয়া আছে। তাহলে ওই যে আউটসাইডটা আছে না, নিচে নামে দেখাই, মানে কত দেওয়া আছে, আহ চার ফিট আট ইঞ্চি। এই লুবার থেকে, এই লুবার থেকে নিচে ধরেন, নিচে আট ফিট, সাত ফিট, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, এই এই জায়গাটা দাগলাম ভালো করে, এই। হুম, এখন এখান থেকে দেওয়া আছে, এখান থেকে ইয়াটা হলো তিন ফিট, এই যে জানলাটা, ঠিক আছে? এই ইয়াটা কয় ফিট? এই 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 হলো, এটা টোটাল এই জানলার মাঝখানে এসেছে, তাহলে এটা তিন ফিট। এদিকে কয় ফিট যাবে? দেড় ফিট, এদিকে দেড় ফিট। তারপরে এনে বিশ ইঞ্চি গাঁথনি, তারপরে এই মাপটা তখন এই যায় হিসাব।
এই কানিসটা
না কানিস না, এদিকে কোনো কানিস বেরোবো না তো, এটা তো ডাইরেক্ট গাঁথনি।
হ্যাঁ, ধরে গেছে না, ভিতর দেয়,
হ্যাঁ, এটা এখানে কোনো কানিস নেই, এটা দশ ইঞ্চি গাঁথনি।
ভিতর দেয়।
আচ্ছা, এই যে কোড দিছেন না, এখন আবার কোন ইয়াটা লন, এই আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চিতে দাগলো, এই বরাবর, বাস, ওকে ওকে।
হ্যাঁ
আবার ওই পাশে লন তিন ফিট, হ্যাঁ ওই মাথায় লন, আচ্ছা ওকে।
হুম,
এখন আর এটার দরকার নেই। এখন কি হবে, এই তিন ফিট হলো জানলা, মানে এটা ফাঁকা থাকবে।
হ্যাঁ
তারপরে এই পাশে হলো বিশ ইঞ্চি গাঁথনি,
হ্যাঁ, বিশ ইঞ্চি,
হ্যাঁ এই বিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, এই বিশ ইঞ্চি গাঁথনি, তারপর আবার এই তিন ফিট জানলা,
মানে গ্যাপটা গ্যাপটা থাকবো তিন ফিট।
হ্যাঁ তিন ফিট, হ্যাঁ হ্যাঁ।
ওকে, এখন কোন পর্যন্ত হয়ে গেল আমাদের? এই পর্যন্ত। এটা এটা বাদ, এটা কিভাবে বাদ?
এটা বাদ, এই যে।
এই পর্যন্ত হয়েছে। তারপরে এখানে বিশ ইঞ্চি গাঁথনি, আমি এটা দিয়ে ধরে দিই, আমি দিয়ে, হ্যাঁ বিশ ইঞ্চি, তারপরে তিন ফিট, হ্যাঁ এই তিন ফিট
হ্যাঁ ঠিক আছে, মিলছে।
মিলছে না? এই তো ওই ওই গাঁথনিটা দিচ্ছেন, হ্যাঁ এই অনুসারে
মাঝখানে গ্যাপ এটা বেশি বেশি দিয়ে এই গ্যাপটা হচ্ছে যে তিন ফিট।
তিন ফিটের। জি, এখন এই কোনটা যেন এটা ইয়া দেবো, হ্যাঁ এখান থেকে এই হচ্ছে তিন ফিটের গ্যাপ।
এটা বাদ, এই তিন ফিটের কি পুরা গাছ উঠে যাবো? এটা ফাঁকা থাকবে।
না, এই তিন ফিট ফাঁকা থাকবে, আপনি ইয়া দেন।
গ্যাপ তো হচ্ছে যে একটা দুইটা তিনটা, তিনটা গ্যাপ থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যেমন যেমন এই যে এখান দিয়ে এইভাবে আমি ক্রস দিয়ে দিলাম, মানে এটা গাঁথনি হবে না, আবার এটা গাঁথনি হবে, এটা গাঁথনি হবে না, ঠিক আছে?
হ্যাঁ, মানে এক খোপ, দুই খোপ, এই তিন খোপ ভাই।
বুঝে বুঝতে পারছেন? আর এটা এই যে এইভাবে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, মানে এটা ইয়া হবে, এটা গাঁথনি হবে, আবার এখান দিয়ে এটা গাঁথনি হবে,
হ্যাঁ, এটা
এই যে এটা গাঁথনি হবে না। এখন এটা কি আপনার এখানের যে গাঁথনির ফোরম্যান আছে তারা বুঝিয়ে দিবেন এখন?
না সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওকে, এই যে স্যার আমি আর একটা জিনিস দেখাই, এই যে এটা আমরা এটার এই এটার তো স্ল্যাব, এই যে স্ল্যাব দিয়েছে
হ্যাঁ এটা এটা এইখানের স্ল্যাব না, এটা হলো একটু ফিতাটা ধরেন, থ্রি ডিটার সাথে একটু কম্বিনেশন আছে এখানে, এই যে হ্যাঁ এখানে একটা স্ল্যাব আছে।
আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই স্ল্যাবটা আপনার এই জানলার যে মাপ আছে, এই যে জানলার মাপটা কত দেওয়া আছে, এই যে পাঁচ ফিট, ঠিক আছে? এই পাঁচ ফিট অনুসারে এটা মাঝখান দিয়ে জানলাটা হবে, মানে ওগুলা যেভাবে করছেন ওই দশ ইঞ্চি, না না এই জায়গা যাবে না, এটা এখান দিয়ে ওইটা ওগুলোর মতোই দশ ইঞ্চি এদিক বের হয়ে ইয়াটা উঠবে, ওঠার পরে হ্যাঁ ওইটা না টান দিয়ে দিছি, এটা এটা টান দিয়ে দিছি, এটা কোন জায়গায় এটা দেখেন, এটা হচ্ছে সাত ফিটের, সাড়ে সাত ফিটের লেভেল, এটা কিন্তু সাত ফিটের লেভেলের।
হুম, হ্যাঁ, এটা এনে থাকবে না, মানে ওইটার সিস্টেম কিন্তু এই এটা কিন্তু এমনি ডান্ডা দিয়েছেন একবার মানে সাত ফুট বাইরে যাবো।
জানলায় জানলার লিন্টেল সাত ফিটই শেষ হয়ে যাবে, মনে করেন জানলার লিন্টেলটা সাত ফিট শেষ হলো, জাল লিন্টেল থেকে আরো ছয় ইঞ্চি উপর দিয়া তারপরে ওই যে ফলসারটা ঢালাই হবো না সামনের, ওইটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 সেটটা
হ্যাঁ হ্যাঁ এই সাইডটা, এই যে এই যে এটাই এখানে, এই যে এই জিনিসটাই এখানে যাবে, এই যে এটার সাথে এই যে এই যে জানলার কিন্তু সানসেট এখানেই শেষ সাত ফিট, তারপরে সানসেটটা ঢালাই, হ্যাঁ এটা কোবলা ব্রিজ, এটা এ কোবলা ব্রিজ,
সাত ফুটের মধ্যে। হ্যাঁ, এটা দেখছি, এটা হলো হ্যাঁ, এটা কোপলা বাড়িতে না, এটা লিন্টনের কোপলাটা।
জি জি। এটা এটা কত ফিট হলো? দেড় ফিট, বিল্ডিং থেকে বিল্ডিং থেকে দেড় ফিট।
দেড় ফিট, এটা
হ্যাঁ, এই এটা ঢালাইটা হবে যখন ওই সানসেট ওই ফলসারটা, হ্যাঁ ওটার সাথে এখানে আইসা এই এই জানলার এই পাশের যে গাঁথনিটা হবে না, এই গাঁথনি পর্যন্ত দেড় ফিট।
এই দেড় ফিট ফলসাদরা আপনি দেয় দেড় দেড় ফিট। আর এটাও তো ওই যে এটার মাপ তো পর্যন্ত ওই এই চার পর্যন্ত না,
হ্যাঁ ওইটা না, এটা এটা বেরো হবে সাত পর্যন্ত। এই যে দেখে তো এই এটা সঠিক ঠিক মতো হয়েছে পুরাটা, এটা তো একটু বড় হয়েছে না, ধাপ বাড়ছে, এটা
কোনটা না দাঁত তো দিছেন আপনি ওই নিচের, এটা আমি দিয়ে দিছি,
এই যে একটু বড় হয়ে গেছে, আড়াই ফিট ছিল।
কি এটা কমায় দিব?
না না করে ফেলেছেন, আর কমান দরকার নেই। তিন না আড়াই, হ্যাঁ এদিকে ছিল তিন ফিট, এদিকে ছিল তিন ফিট, এদিকে ছিল তিন ফিট, আর এদিকে ছিল আড়াই।
আড়াই ফিট তো স্যার এমনি দিছিলাম। আচ্ছা, তা উল্টে আছে হ্যাঁ, মানে এমনি তো এটা এমনি
হ্যাঁ এমনি হয়ে গেছে। যাই হোক, এটার জন্য বেশি আহামরি চেঞ্জ আসবে না, তবে আপনার ফল ছাদটা আসবে। যে এটার সাথে কিন্তু ইয়া হবে, এটা লিন্টেল হবে।
পায়
মনে করেন এই ফ্লোর থেকে সাড়ে সাত ফিটের এটা ক্লিয়ার থাকবে, সাড়ে সাত ফিট ক্লিয়ার থাকবে, তারপরে ফল ছাদটা হবে।
হুম ক্লিয়ার হয় সাড়ে সাত ফিট ক্লিয়ার,
কিন্তু এখন এখন লিন্টেলের একটা ব্যাপার আছে না, এই যে যেমন মনে করেন এটা লিন্টেলটা, এটা লিন্টেলটা আছে না, এই লিন্টেলটা কিন্তু সাত ফিটই হবে, লিন্টেল সাত ফিটই হবে, এই জানলা লিন্টেলও সাত ফিট হবে, বাট স্ল্যাবটা হবে কয়টায়?
সাত ফিট,
সাড়ে সাত ফিটের।
সাড়ে সাত ফিট
তার মানে ছয় ইঞ্চি লিন্টেল, মনে করেন লিন্টেলের, হ্যাঁ নিচে বিম যেমন এমন ঝোলে না, এই টাইপের, এই টাইপের, মানে আপনার এই বিমটারে এইভাবে করে আপনি না আপনি এই কাজ করতে পারেন, লিন্টেলটা সহ ওই ইয়ার রিংটা বানাইতে পারেন।
নিচে বাইরে, হ্যাঁ মানে ঝুলন্ত থাকবে, মানে লিন্টেলটা আগে দিয়ে সাপড়াটা
যেমন মনে করেন এখানে একটা যে বিমটা হবে, হ্যাঁ যেমন এখানে ছয় ইঞ্চি লিন্টেলের হাইট, আর আর হলো আপনার ওই চৌকিটার মনে করেন তিন ইঞ্চি, তাহলে ছয় আর তিন নয়, অথবা আপনি দশ ইঞ্চি অ্যাভারেজে জিনিসটারে এইখানে একটা ভীমের মতো করে নিতে পারেন, করে চুরির থেকে আপনি হ্যাঁ রড গুলা বাই করে দিলেন।
ওই ছুরিটা পাখাটা ছুরি তুলে যাবো।
আর এখানে কিন্তু একটা ভীম আছে, ওই চুরির লেগে না নিলেও হবে। এটারে মনে করেন আপনি ঢালাই করে দিলেন, এটা হলো আপনার দশের পাঁচ ইঞ্চি জ্বলবো, পাঁচ বাই পাঁচ, মানে এটা এটা জ্বলবো পাঁচ ইঞ্চি,
এই বিমটা কত কত গো? পাঁচ ইঞ্চি, মানে লিন্টন হিসাব এটা,
লিন্টেলের মতো না, এটা একটা ভীমের মতো,
মানে এটা কি দশ পাশে কি দশ হইব?
হ্যাঁ পাশে দশ, হ্যাঁ এটার মতোই।
পাশে দশ মানে এই দুই হইব নাকি?
এইভাবে সোজা যাইবো, সোজা যাইয়া আপনার একদম এই কলামে থাকবো, এই
ওই থাকবো
আরে
এই কলাম থেকে আবার এই কলামে আসবো।
মানে সাড়ে সাত ইয়া সাত ফুট।
ছাদ ছাদ হবে সাড়ে সাত ফুট,
মানে এটা এই লিন্টনটা সাত ফুট হইব না?
না ছাদ হবে সাত সাড়ে সাত ফুটে। আর ইয়াটা হবে যেটা এখান দিয়ে যে তলাটা খাটাইবেন, তলাটা আপনি ইয়াতে বসাইতে পারেন, আহ সাথে বসাইলে ছয় ইঞ্চি বিমটা ঝুলে যায়, সাত ফিট এক ইঞ্চিতে তলা বসাইবেন, এক ইঞ্চি, সাত ফিট এক ইঞ্চিতে তলা বসাইবেন।
সাত ফিট এক ইঞ্চি তলা,
তারপরে সাইড কাট পাবেন কত? পাঁচ ইঞ্চি, সাইড কাট পাঁচ ইঞ্চি, মানে আমার বিম জ্বলবো পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি বিমটা পাঁচ ইঞ্চি ঝুলবে এটা।
হ্যাঁ বিম পাঁচ ইঞ্চি জ্বলবো, বিম পাঁচ ইঞ্চি ঝুলাইয়া এটা এদিক দিয়ে আসবে, এটা এদিক দিয়ে যাবে, এগুলো হ্যাঁ এটা থাকবে,
আচ্ছা, মানে এটা পায়ের লাগাই থাকবো। আর সাড়ে সাত ফুটে যায় আপনার ওই হেন তাহলে দইরা এই সালাদটা কি এই সালাদটার মাপ বরাবর।
এটা ধরে হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ এই মাপ বরাবর, ওই মাপ বরাবর বের হবে। ওই স্ল্যাবটা
এই গাঁথনিটা ঠিক আছে নি?
পাঁচ ফিট,
এটা স্ল্যাব তো দেখা যায় ও এই কলম গেছে এটা।
এই এই স্ল্যাবটা এই স্ল্যাবটা আপনার এই যে এখান থেকে যে গাঁথনিটা উঠবে না, এই গাঁথনিটার উপরে উপর দিয়ে যাবে, মানে এখানে যে ফল স্ল্যাবটা হবে সাত সাড়ে সাত ফিটে, সাত ফিটে না, এটা সাড়ে সাত ফিটে, কিন্তু লিন্টেল হবে সাত ফিটে, মানে লিন্টেলের তলাটা সাত ফিটে দিবেন, এখানে একটা বিমের মতো হবে।
এটা উপরে এটা স্ল্যাব হইবে।
হ্যাঁ এই স্ল্যাবটা হবে, একসাথেই ঢালাই করবেন, ঢালাইটা একসাথেই হবে।
হ্যাঁ ভাই, বাক্স এই সাবজেক্ট
তিন ইঞ্চি কাট মেরে দিয়ে বুঝলি।
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে আপনি মনে করেন দশ ইঞ্চির একটা সাইড কাট মারবেন, ওই জায়গা দিয়ে আপনি ছয় ইঞ্চির সাইড কাট মারবেন, মাইরে আবার এখানে শাটারিং করে ওই এই লিন্টেলটা সহ এই ফসলাটা সহ এখান থেকে একটা বিম আছে, এটা সহ একসাথে ঢালাই করবে। সাইডে ওইটা ওখান দিয়ে দেড় ফিট বের হবে, বিল্ডিং এর বাইরে কয় ফিট? দেড় ফিট বের হবে।
তার পার্টিশনের এই যে যে গাঁথনিটা, এটা কি এটার দেওয়ার পরে কি আবার এখানটা কোনো গাঁথনি দিতে হবে?
হুম না
না এদিকে তো গাঁথনি নাই দেওয়া।
এই যে এই গাঁথনিটা আপনার একদম উপরে ইয়ে হয়ে যাবে।
এই গাঁথনিটা কতটুকু পর্যন্ত উঠবো? সাত ফিট?
আচ্ছা দেখাচ্ছি,
হ্যাঁ আমার একটু বলে দিয়ে দেন।
এই গাঁথনিটা আপনার এই যে ফলসারটা হবে না, এই ফলসার পর্যন্ত উঠবে, এই যে সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট যে আমার ফলসারটা আসবো, এই সাড়ে সাত ফিট পর্যন্ত ফলসারটা যা ঠেকবে।
সাত ফিট ছয় ইঞ্চি, সাত ফিট ছয় ইঞ্চি।
এখন গাঁথনিটা এই গাঁথনিটা করে ফলসার করতে পারে, এই গাঁথনিটা সাড়ে সাত ফিট পর্যন্ত উঠায়,
এটা উঠালাম, গাঁথনিটা উঠালাম।
হ্যাঁ, সাড়ে সাত উঠালাম, উঠালে হ্যাঁ সেইটা তাহলে সাত
হ্যাঁ হ্যাঁ এটা এটা থেকে আপনি শাটারিংটা করতে পারেন।
এই সাইডে তো গাঁথনি নেই,
হ্যাঁ ওই সাইডে ওইটা গাঁথনি আছে,
এটা হ্যাঁ একটা
ওই সাইডে আছে
হ্যাঁ
আছে দুই ফিট,
এই যে
এটা চলে যাবে একদম ওই ছাদের বিমের সাথে।
এটা দুই ফিট না?
হ্যাঁ এটা যতটুকু বের হয়েছে না, এটা পুরাটা আপনার ছাদের বিমের সাথে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই গাঁথনি সাত দুই তিন দিকে নিচে।
আপনার এই যে এই ভিউগুলোকে একটু মিলাইলি জিনিসগুলো বুঝবেন, যেমন এই যে এটা ফলসার পর্যন্ত গাঁথনি শেষ।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, এটা আমার লেগে সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আর এখানে ফলসারটা সামনে মেন ছাদের থেকে একটু বের হয়েছে আপনার বের, জি এই
এদিকে বিম কই?
এই যে এই যে এই যে এই যে
যে এই যে বিম ঝুলতেছে,
এটা ওই দেয়ালে পাইছে কেন?
না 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 বিম এখান থেকে,
না না, এটা সাত ফুট
বিম এই জায়গা থেকে কেন? এই কলমের থেকে পাইছে।
হ্যাঁ এই কলম থেকে ওই কলমটা ঢালাই করে আর ঝুলবে পাঁচ ইঞ্চি,
বিমটা কি ছয় ইঞ্চি?
না, ঝুলবো পাঁচ ইঞ্চি, দশ ইঞ্চি,
আর ইয়া চওড়া দশ ইঞ্চি,
তলা দশ ইঞ্চি।
আর ছাদ আসবে আপনার এই পর্যন্ত, এই ফলসারটা এই পর্যন্ত আসবে।
এই দুটা হইল
তাহলে এই পর্যন্ত এই পর্যন্ত বারে লেগা সাধারণ ওকে,
হ্যাঁ ওই কোনা পর্যন্ত। হ্যাঁ বাইরে বাইরে সমস্যা নেই, এটা ছাদের ছাদে বের হবে, সমস্যা নেই।
হাতের বাইরে যাবে।
এটা এই পর্যন্ত আসবো একদম আপনার এখান থেকে ধরে এই এটা সোজা ধরে আবার ওদিক দিয়ে ওই যে ওখান থেকে একটা সানসেট বের করছে আঠারো ইঞ্চি, ওই আঠারো ইঞ্চি সহ আপনার ওটা চলে যাবে ওই জানলার ওই আউটসাইড পর্যন্ত।
মানে এটা এক লেভেল হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ এক লেভেলে
পুরা ছাদ হইবে এক লেভেলে, শুধু এদিকে ডিফারেন্স আছে আমরা যে সাত ফিটের পরে যে পাঁচ ইঞ্চি আপনি ঝুলটা দিতেছেন না, এই ঝুলের উপরে যে পুরোটা স্ল্যাব যাবে ক্লিয়ার, এটা হলো সহজ কথা স্যার।
স্ল্যাব যাবে। জি জি এটা এটা সহ, হ্যাঁ। আর এটার ছাদের ক্লিয়ার হবে, হ্যাঁ ক্লিয়ার থাকবে সাড়ে সাত ফিট এই এই ফ্লোর থেকে ছাদের বটম যাবে।
সাড়ে সাত ফিট তো হইবই, সাত ফিট সাত ফিট হইবে, এখানে এখান থেকে পাঁচ ইঞ্চি উঠাইলে সাড়ে সাত ফিট তো এমনি অনায়াসে হইতাছে।
আচ্ছা আচ্ছা জি।
আচ্ছা ঠিক আছে।